আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফরিদপুরে ভাঙায় আন্দোলনে নেতৃত্ব দেওয়া প্রধান সমন্বয়ক আটক। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ডাকা আন্দোলনের ঘোষণা দেয়া প্রধান সমন্বয়ক আলগী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়াকে গভীর রাতে আটক করা হয়েছে। দিবাগত মধ্যরাতে তার নিজ বাড়ি থেকে তাকে আটক করে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এরপর জানাবো, ফরিদপুরে বিকেলের মধ্যে অবরোধ না তুললে বল প্রয়োগে সরানো হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরের সংসদীয় আসন সীমানা নির্ধারণ ইস্যুকে কেন্দ্র করে রাস্তা অবরোধ করে রেখেছে, ফলে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। বিকেলের মধ্যে অবরোধ তুলে না নেওয়া হলে বল প্রয়োগের মাধ্যমে তাদেরকে সরিয়ে দেওয়া হবে। এদিকে নুরুল হক নূরের উপর হামলা, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি রাশেদ খানের। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নুরুল হক নূরের উপর হামলাকারীদের আইনের আওতায় আনা না হলে যমুনা সচিবালয়ে ঘেরাও কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এদিকে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক আজ। জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণে রোববার চোদ্দই সেপ্টেম্বর রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসছে জাতীয় ঐক্যমত কমিশন। দুপুর আড়াইটায় এই সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে বিএনপি, জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির প্রেস উইং জানিয়েছে, বৈঠকে দলের প্রতিনিধিত্ব করবেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানাবো, আঠারোতম শিক্ষক নিবন্ধন বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে রাজধানীর শাহবাগে সুপারিশ বঞ্চিতদের অবস্থান কর্মসূচি। আঠারোতম শিক্ষক নিবন্ধন চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত ষোলো হাজার দুইশো তেরো প্রার্থীর বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে শাহবাগে মানববন্ধন কর্মসূচি পালন করছেন ভুক্তভোগীরা। দশটার পর বৃষ্টি উপেক্ষা করে তারাই অবস্থান কর্মসূচি পালন করে রাজধানীতে নতুন করে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছেন। তাদের নিজস্ব কোনো জ্ঞান না নিয়ে তারা এই ধরনের সমস্যা তৈরি করে সাধারণ মানুষকে বিপদে ফেলছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফরিদপুরে ভাঙ্গায় আন্দোলনে নেতৃত্ব দেয়া প্রধান সমন্বয়ক আটক। ফরিদপুরে ভাঙ্গায় সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে ডাকা আন্দোলনের ঘোষণা দেওয়া প্রধান সমন্বয়ক আলগি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়াকে গভীর রাতে আটক করেছে পুলিশ। গভীর দিবাগত মধ্যরাতে তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করলে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আলগি ইউনিয়নের চেয়ারম্যান সিদ্দিক মিয়াকে ডিবি পুলিশ আটক করেছে। বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। এদিকে চেয়ারম্যানকে আটকের খবর জানতে পেরে সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে আলগি ও হামিরদি ইউনিয়নের হাজার হাজার মানুষ সড়কে অবস্থান নিয়ে টায়ার চালিয়ে গাছের গুঁড়ি ফেলে অবরোধ কর্মসূচি পালন করছে। অবরোধ থেকে তারা চেয়ারম্যানকে আটকের প্রতিবাদ জানিয়ে তার মুক্তির জন্য স্লোগান দিচ্ছে। অতিরিক্ত পুলিশ সুপার আসিফ ইকবাল ভাঙ্গা সার্কেল জানান, সাধারণ জনগণের ভোগান্তি লাঘবে প্রশাসনের পক্ষ থেকে সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে। চারজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভোর থেকে আইনশৃঙ্খলা বাহিনী মহাসড়কে টহল দিচ্ছে। এক হাজারের বেশি র্যাব, পুলিশ ও সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য টহল দিচ্ছে। কোন রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করলেই ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রসঙ্গত, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসন ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসন নগরকান্দা উপজেলার সঙ্গে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে গত পাঁচই সেপ্টেম্বর প্রধান প্রথম ফরিদপুর ভাঙ্গা এক্সপ্রেসওয়ে ভাঙ্গা গোলচত্বর অবরোধ করে এলাকাবাসী। এরপর থেকেই তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। ফরিদপুরে বিকেলের মধ্যে অবরোধ না তুললে বল প্রয়োগে সরানো হবে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ ইস্যুকে কেন্দ্র করে রাস্তা অবরোধ করে রেখেছে, ফলে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। বিকেলের মধ্যে অবরোধ তুলে নেওয়া না হলে বল প্রয়োগের মাধ্যমে তাদেরকে সরিয়ে দেওয়া হবে। রোববার চোদ্দই সেপ্টেম্বর সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, রাস্তা অবরোধ করার অধিকার কারণেই তারা লাখ লাখ মানুষকে জিম্মি করে রাখছে। এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আইন প্রয়োগ করতে বাধ্য হব। উপদেষ্টা আরও বলেন, কোর কমিটির সভায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। দু একটি নির্বাচন হয়ে গেলে সব বিষয়ে একটু আলোচনা হয়েছে। পুলিশের প্রশিক্ষণ এবং আসন্ন নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। ছিনতাই, চুরি, ডাকাতি সহ সীমান্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তবে পূজা এবং ফরিদপুরের দুইটি ইউনিট নিয়ে যে সমস্যা সে বিষয়ে আলোচনা হয়েছে। উপদেষ্টা আরও বলেন, ফরিদপুরে এই দুই ইউনিয়নের কারণে বিভিন্ন জেলার মানুষ দুর্ভোগের শিকার হচ্ছে। ফরিদপুরের দুইটি ইউনিয়ন আগে যে সংসদীয় আসনে ছিল সেখান থেকে অন্য আসনে দিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত নেই, এটা নির্বাচন কমিশনের বিষয়। এটা নির্বাচন কমিশন করেছে, যুক্তিতর্কের সবকিছু শোনার পর তারাই সিদ্ধান্ত নিয়েছে। এটা নিয়েই এলাকার লোকজনের মধ্যে একটা ক্ষোভ রয়েছে। তিনি আরও বলেন, এটা নিয়ে আসলে যদি তারা ক্ষোভ প্রকাশ করে থাকে তাহলে সেটা যথাযথ চ্যানেলে জানানো প্রয়োজন ছিল, কিন্তু এটাকে কেন্দ্র করে জনদুর্ভোগ সৃষ্টি করা কোনোভাবেই কাম্য নয়। এই দুই ইউনিয়নের কতজন লোক আর কতজন ভোটার, অথচ তারা লাখ লাখ লোককে জিম্মি করে রাখছে, এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আমরা বল প্রয়োগ করতে বাধ্য হব বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। নুরুল হক নূরের উপর হামলা, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি রাশেদের। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নুরুল হক নূরের উপর হামলাকারীদের আইনের আওতায় আনা না হলে যমুনা এবং সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রোববার চোদ্দই সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরের শারীরিক অবস্থা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেন তিনি। সংবাদ সম্মেলনে রাশেদ খান বলেন, হামলাকারীদের গ্রেপ্তারের ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, তা না হলে আমরা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব। যারা এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় তাদের ব্যাপারে আমরা শক্ত পদক্ষেপ নেব বলে মন্তব্য করেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা যে কর্মকাণ্ড পরিচালনা করেছে সেটি প্রশ্নবোধক। এ সময় তিনি আরও বলেন, একজন জুলাই আন্দোলনের যোদ্ধাকে তারা এভাবে দিনে দুপুরে হঠকারিতাভাবে যে ধরনের অত্যাচার করেছে এবং নূরের জীবনযাত্রার উপর যে প্রভাব পড়েছে এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আগেই বলেছি, সরকারের উচিত এ বিষয়ে যথাযথ আইনিভাবে প্রক্রিয়াধীন কোনো বিষয়ে ব্যবস্থা নেওয়া, তবে সে বিষয়গুলো এখনও আর হচ্ছে না। তাই নতুন বাংলাদেশ গড়ার স্বার্থে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে, সে আশাতেই আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই বলে মন্তব্য করেছেন তিনি। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক আজ। জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণে রোববার চোদ্দই সেপ্টেম্বর রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসছে জাতীয় ঐক্যমত কমিশন। দুপুর আড়াইটায় সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে বিএনপি, জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির প্রেস উইং জানিয়েছে, বৈঠকে দলের প্রতিনিধিত্ব করবেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। আমন্ত্রণ পাওয়া একাধিক দল সূত্র থেকে জানা গেছে, কমিশনের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসও উপস্থিত থাকবেন। এর আগে এগারোই সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সর্বশেষ বৈঠকে এই বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে। তখন থেকে জানানো হয়েছে, এই বিষয়টি খুব দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করতে হবে, কারণ শিক্ষার্থীরা তাদের জীবন দিয়ে স্বৈরাচার ফ্যাসিবাদকে দমন করেছে। এখন নতুন করে কেউ চাইলেই তাদের বিরুদ্ধে কোনো ধরনের কার্যক্রম বিষয়টি হাতে নিতে পারবে না, কারণ শিক্ষার্থীরা শুধু ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হয়েছে। যারা এত বড় বড় কথা বলছেন সে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দদের কিন্তু পাওয়া যায়নি সেই আন্দোলনের সময়। সুতরাং শিক্ষার্থীদের বিষয়টিকে প্রাধান্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সংস্কার কমিশন এবং সংস্কার কমিশনের এই আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি দেখা যাক কোন পর্যায়ে যায়। এই পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ রয়েছে এবং সংস্কার কমিশন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন। সবাই মিলেমিশে একটি সুন্দর পরিস্থিতি তৈরি করার জন্য একটি আলাপ আলোচনার ব্যবস্থা করা হয়েছে। নতুন বাংলাদেশ গড়ার জন্য শিক্ষার্থীদের অবদান সব থেকে বেশি, সুতরাং শিক্ষার্থীদের বিষয়টি সবার অগ্রাধিকার দেওয়া উচিত।